নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সঙ্গে। বন্ধুরা, যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করেন বা স্থায়ী কোনো দোকান আছে, সেই দোকানে বা ব্যবসায় বিক্রি বৃদ্ধির কিছু তন্ত্র আপনাদেরকে দেব। বন্ধুরা, এই ক্রিয়াটি করে বহু লোকের লাভ পেয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন, আর ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যের উপকৃত হতে পারে। বন্ধুরা, শনিবারের দিন পিপলের পাতা ছিঁড়ে এনে দোকানে বা ব্যবসার স্থানে বসার জায়গায় বা গদির নিচে রাখতে হবে। পরপর সাতটা শনিবার এই প্রতিবার নতুন পাতায় ধূপ ধুনো দেখিয়ে গদির নিচে রেখে দিতে হবে। বন্ধুরা, এভাবে সাতটা পাতা যেখানে জমবে, তারপর সেই সাতটা পাতা কোনো কুয়ো বা জলাশয় ফেলে দিয়ে আসতে হবে। এর ফলে ব্যবসা বা কারোবারে বিক্রি বৃদ্ধি হবে। এছাড়া বন্ধুরা, ভালো বেচাকেনা হয় তেমন দোকান দেখে লোহার কিছু ছোট ছোট জিনিস যেমন নাট, পেরেক, স্ক্রুপ ইত্যাদি শনিবার দেখে কিনে নিয়ে আসুন এবং তার সঙ্গে দশ থেকে বারো দানা গোটা কলাইয়ের ডাল এবং সঙ্গে কিছু ওই লোহা একত্রিত করে একটা প্লাস্টিক বা কাচের শিশিতে দুধ ভর্তি করুন। এবার তাতে ধূপ দেখিয়ে গ্রাহক বা খরিদ্দার দেখতে না পায় তেমন জায়গায় রেখে দিন, ব্যবসা বৃদ্ধি হবে। এছাড়া আরেকটি শনিবারের দিন সবুজ কাঁচা লঙ্কা ও কয়েকটি লেবু নিয়ে মালার মতন তৈরি করে দোকানের সামনে রাখলে দুষ্টু বা শত্রুর কুদৃষ্টি অথবা জাদুটোনা টুকটাকের প্রভাব নষ্ট হয়ে যাবে। তবে ওই মালা এমন জায়গায় রাখতে হবে যাতে প্রতিদিন গ্রাহক বা খরিদ্দারের দৃষ্টি তার উপর আকর্ষণ করে বা দেখতে পায়।
বন্ধুরা, ইচ্ছে করলে প্রত্যেক শনিবার নতুন মালা বদলানো যায়। সেক্ষেত্রে পুরনো লঙ্কা লেবুকে নদীতে ফেলে দিয়ে আসতে হবে। এভাবে করলে ব্যবসায় বৃদ্ধি এবং বিক্রি অবশ্যই বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।